কখনো কি ভেবেছিলে আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশের esports top লেভেলে চলে যাবে? তুমি যদি গেমার হও বা গেমিং এ তোমার প্যাশন থাকে, তাহলে এই ভিডিওটা একদমই তোমার জন্য, কারণ আজ আমরা কথা বলবো BESA Bangladesh esports association সম্পর্কে। এন্ড যদি BESA Bangladesh esports association বাংলাদেশে গঠিত হয়, তাহলে ফ্রি ফায়ার esports এর ভবিষ্যৎ কি এবং পুরো বাংলাদেশের esports economy কোথায় যেতে পারে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সামিউল। আজকের ভিডিওতে আমরা ডিপলি ডিসকাস করব বাংলাদেশের esports এর ভবিষ্যৎ, বিশেষ করে যদি আমাদের দেশে একটি esports অ্যাসোসিয়েশন স্থাপন করা হয় তাহলে কি কি পরিবর্তন আসতে পারে। গত কয়েক বছরে ফ্রি ফায়ারের গেমিং কমিউনিটিতে কিন্তু esports অনেক বেশি প্রভাব ফেলেছে। ল্যান ইভেন্ট, অফিসিয়াল টুর্নামেন্ট, অফিসিয়াল টুর্নামেন্টের ওয়াচ পার্টি। সো তোমরা জাস্ট একবার কল্পনা করো, যদি বাংলাদেশের esports-কে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয় তাহলে বাংলাদেশের esports community কত দূর এগিয়ে যেতে পারে। সো ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যারা এখনো পর্যন্ত ভিডিওটাতে লাইক করেনি লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনে করে দিও। সো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। মেইন টপিকে আমরা আলোচনা করব বর্তমান অবস্থা এবং ইতিমধ্যকার অগ্রাধিকার। গভর্নমেন্ট রেকগনাইজেশন। সম্প্রতি কিন্তু বাংলাদেশ সরকার esports-কে অফিসিয়াল esports হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতি গেমিং কমিউনিটির জন্য একটা বড় অর্জন, কারণ এটি esports ইভেন্টগুলোর জন্য নীতিগত এবং প্রশাসনিক ভিত্তি তৈরি করবে। তারপরে রয়েছে বর্তমান টুর্নামেন্টের ecosystem. Free fire Bangladesh championship, এটি 2025 সালে অনুষ্ঠিত হয়েছিল। এটি একটা অনলাইন কোয়ালিফায়ার থেকে গ্র্যান্ড ফাইনাল পর্যন্ত হয়েছিল। তারপরে হয়েছে ffws bangladesh 2025। এই প্রো লিগে বাংলাদেশের প্রায় 5 লক্ষেরও বেশি টিম অংশগ্রহণ করেছিল, আর এটার প্রাইস পুল ছিল 60 লক্ষ টাকা। তারপর বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজে অনুষ্ঠিত হয়েছিল অফিসিয়ালি ল্যান টুর্নামেন্ট, যেগুলো স্পোর্টস অর্গানাইজেশন দ্বারা পরিচালিত করা হতো, যেমন RTB esports fest 2025। এটি হয়েছিল ঢাকা কলেজের একটা বড় ল্যান টুর্নামেন্ট, অ্যান্ড সেখানে প্রায় 1200 প্লাস স্কোয়াড অংশগ্রহণ করেছিল। তারপরে আসে অর্গানাইজার ও ইনফ্লুয়েন্সারদের পার্টনারশিপ। ম্যানগ্রোভ esports, এটি একটি বড় esports অর্গানাইজেশন যারা গেমার এবং ইনফ্লুয়েন্সারদের নিয়ে কাজ করে, যারা event, community and LAN tournament host করে। এছাড়াও রয়েছে লিকুইড প্রোডাকশন, তারাও কিন্তু সেম কাজগুলো করতেছে বাংলাদেশের esports-কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই ধরনের অর্গানাইজেশন গেমারদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করেছে এবং esports কালচারটাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করতেছে। সেকেন্ড পার্টে আমরা কথা বলবো বাংলাদেশ esports অ্যাসোসিয়েশনের গুরুত্ব কি কি হতে পারে যখন বাংলাদেশ esports association বাংলাদেশে সরকারিভাবে কাজ শুরু করবে। নীতিগত কাঠামো এবং নিয়ম নীতি। esports association যদি গঠন করা হয় তাহলে esports এর নিয়ম, টুর্নামেন্ট স্ট্যান্ডার্ড, প্লেয়ারদের লাইসেন্স, কোড অফ কন্ডাক্ট তৈরি করা যেতে পারে। এটি esports পরিচালনায় স্বচ্ছতা এবং পেশাদারিত্ব ফিরে আনবে। সরকারিভাবে লবিং এবং নীতি গঠন। esports অ্যাসোসিয়েশনটি সরকারের সাথে সরাসরি কাজ করবে এবং গেমিং ইকোনমি এবং গেমিং যেই সেক্টরটা রয়েছে এটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখান থেকে আসতে পারে পার্টনারশিপ, এডুকেশন সিস্টেমে esports and sponsor, national council etcetera. তরুণ প্রতিভার উন্নয়ন হতে পারে এখান থেকে যারা নতুন গেমার্স আছে, যারা কম বয়সী গেমার্স আছে তাদের জন্য হতে পারে esports education system. And তোমরা কিন্তু জানো অলরেডি বাংলাদেশের esports টিমগুলো তাদের কোচ নিয়োগ করতেছে, স্ট্র্যাটেজি মনিটরিং করার জন্য অ্যানালাইসিসকে নিয়োগ করতেছে। সো এই সকল স্কিল অ্যান্ড এই সকল মনিটরিং সিস্টেম কিন্তু বাংলাদেশের স্পোর্টস কমিউনিটিতে চালু হতে পারে ইন ফিউচার। তারপরে আসে media and brand sponsorship. Association brand এবং স্পন্সরদের সঙ্গে চুক্তি করতে পারে, যা টুর্নামেন্টের প্রাইস পুল বাড়াতে পারবে। মিডিয়া পার্টনারশিপ করতে পারে, ইভেন্টগুলো সম্প্রচার প্রচারণা আরো বড় করতে পারে, যেমন ক্রিকেট এবং ফুটবলে হয়ে থাকে। তারপরে আসে ইন্টারন্যাশনাল কানেকশন। আন্তর্জাতিক স্পোর্টস ফেডারেশনগুলোর সঙ্গে কোলাবরেশন করে নতুন গেমারদের আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, স্কলারশিপ, এক্সচেঞ্জ প্রোগ্রাম ডেভেলপমেন্ট করার সুযোগ তৈরি হতে পারে। এখন আমরা কথা বলবো বাংলাদেশের স্পোর্টসে ফ্রি ফায়ারের ফিউচারটা কি। যেহেতু FFBC, FFWS এর মতো বড় বড় টুর্নামেন্ট বাংলাদেশে হয়েছে ফ্রি ফায়ার রেস্ট্রিক্টেড থাকা অবস্থায়, সেহেতু ফ্রি ফায়ার যদি আনরেস্ট্রিক্টেড বা আনব্যান হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশে আরো বেশি বেশি স্পোর্টস টুর্নামেন্ট হোস্ট করা হবে অফিসিয়ালি। তোমরা কিন্তু জানো বাংলাদেশের অডিয়েন্সের পাওয়ারের কারণে কিন্তু FFWS এ বাংলাদেশে দুইটা স্লট দেওয়া হয়েছিল। সেহেতু যখন বাংলাদেশে স্পোর্টস অ্যাসোসিয়েশন সরকারিভাবে কাজ শুরু করবে তখন আরো বেশি বেশি অফিসিয়াল টুর্নামেন্ট এবং রিজনাল টুর্নামেন্ট কিন্তু আমরা দেখতে পারবো বাংলাদেশের স্পোর্টস কমিউনিটির জন্য ফ্রি ফায়ার থেকে। এছাড়াও স্কুল, কলেজ, ইউনিভার্সিটি লেভেলে স্পোর্টস ক্লাব বিল্ড হতে পারে এবং স্পোর্টস টুর্নামেন্ট হোস্ট করা হতে পারে, যেটা এখনো কিন্তু চলতেছে আর ফিউচারে আরো বেশি বেশি কিন্তু হবে। সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি তোমরা বুঝতে পেরেছো বাংলাদেশে স্পোর্টস অ্যাসোসিয়েশন হলে কি কি পরিবর্তন আসতে পারবে। এটা তো শুধু আমি ফ্রি ফায়ার সম্পর্কে বললাম, এছাড়াও বাংলাদেশে যে সকল গেম রয়েছে যারা স্পোর্টস এর সাথে কানেক্টেড, যেই গেমগুলোর স্পোর্টস টুর্নামেন্ট রেগুলার অর্গানাইজ হয় অফিসিয়ালি, আনঅফিসিয়ালি, সো সেই গেমগুলোরও কিন্তু অনেক সুযোগ রয়েছে সামনের দিকে এগিয়ে আসার। আর যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখতেছো লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর যারা হচ্ছে যে রেগুলার পেইড টুর্নামেন্ট খেলতে চাও লাইভ স্ট্রিমে, তারা কিন্তু ডেসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ওইখানে অ্যাডমিনকে মেসেজ দিতে পারো। সো আজকের মতো এইটুকুই, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস।